So hello friend, welcome back to another video. তো প্রিন্সের ফার্স্ট লুক তো অবশ্যই এসে গেছে এবং তোমরা তো সকলে দেখেছো, বাট প্রিন্সের টিজার কবে আসতে পারে? দেখো, তোমাদেরকে অলরেডি আমি বলেছিলাম যে শাকিব খান অভিনীত সিনেমা প্রিন্স, এটা কিন্তু এই বছরেরই রোজার ঈদ উপলক্ষে আসবে বড় পর্দায় এবং সেটা কিন্তু টিমের তরফ থেকে পুরোপুরি গতকাল পোস্টার এসেছে এবং সেখানে কিন্তু পুরোপুরি কনফার্ম করে দেওয়া হয়েছে। এবং যেহেতু প্রিন্স মার্চ মাসে রিলিজ, মানে আর এক মাস মতো বাকি আছে, এবার কিন্তু পুরোপুরি তারা প্রিন্সের ওপরে কিন্তু কন্টেন্ট একটার পর একটা নিয়ে আসবে, কারণ প্রিন্সের শুটিং প্রায় শেষের দিকে এবং এর পাশাপাশি তাদের গান থেকে শুরু করে এই সমস্ত জিনিসের ওপর তাদের শুটিং খুব তাড়াতাড়ি শুরু হবে। তো সেহেতু প্রিন্সের টিজার মূলতভাবে টিমের তরফ থেকে একটা আপডেট উঠে আসছে যে আর কিন্তু এক সপ্তাহের মধ্যেই, মানে এই এই উইকেরই হয়তো সানডে বা আপকামিং মন্ডের মধ্যেই কিন্তু প্রিন্সের টিজার কিন্তু হাইলি চান্সেস আছে আসার। এবার প্রিন্সের টিজার যদি আসে, তারপরে তাদের গান সমস্ত কিছু নিয়ে আসতে হবে এবং তারপরে একটা বড় বিগ লেভেলের একটা পোস্ট প্রোডাকশনের কাজ আছে, যেটার জন্য টিম টিমের তরফ থেকে আবার ইন্ডিয়াতে আসা হবে। তো মূলতভাবে এক মাসের মধ্যে তাদেরকে পুরোপুরি প্রমোশন এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো করতে হবে, টিজারটাকে প্রপারভাবে ডেলিভার করতে হবে। ইভেন তাদের যে পোস্টারটা যেটা দেখেছো যে কতটা গ্র্যান্ডার লেভেলের তারা সিনেমা নিয়ে আসছে, সেটা তাদের পোস্টারটা কিন্তু সেই এক্সাম্পলটা সেট করছে। মূলতভাবে টিমের তরফ থেকে টিমের মধ্যে বা পরিচালকের মধ্যে এই টেস্টটা অ্যাটলিস্ট আছে যে তারা জানে বা অডিয়েন্সের ইনস্টিংক্টটাকে কোথাও গিয়ে তারা বোঝে যে মানুষ কি চাইছে বা শাকিব খানকে তারা এক্সট্রাঅর্ডিনারি যে দেখতে চাইছে তার জন্য তাদেরকে কী কী নির্ধারণ করতে হবে, সেই বিষয়টা অনেক পরিচালক বোঝে না। ইভেন এক্সাম্পল ওয়াইজ আমি শাকিব খানের প্রিভিয়াসলি কিছু সিনেমা তুলে ধরতে পারি, বাট আমি নাম কারোরই নিতে চাইছি না। বাট এই সিনেমাটা পার্টিকুলারলি অন্যরকম কিছু একটা ডেলিভার করতে চলেছে, এটাই আশা করা যায়। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.